ওরা ধর্মের কথা বলে আর ধর্মকে ওরা ছলে। সত্য যেথা ধর্ম সেথা, জানো রে মুসলমান মুসলমান।
habu vai, মোর তো একটা ঝামেলা হইয়া গেছে।
কি কি কোনো সমস্যা টমস্যা হয়েছে? কিছু বলবা?
আপনি কি চান মুই আপনাকে লগে ঢাকা শহরে থেকে পড়ালেখা করি?
কেমন তোরা কথা তুই বলতে আছো? মুই চাই নাকি? তুই থাক, তুই থাকবি না কা? কোথায় যাবি তুই?
না, মুই তো থাকতে পারবো না, যেমনি চলতে আছে মুই তো পারবো না থাকতে।
কে কিছু হইছে তোর? কেউ কিছু বলছে তোরে?
আব্বাই ফোন দিয়েছে, আব্বা কইছে আব্বাই আইবে। আব্বাই যদি দেয় আপনার দাদু বাসা পিস্তল লইয়ে হইয়ে থাকে আর এরকম ব্যবহার করে, আব্বা মরে এনে রাখবে, লাইট থেকে বাইর করে লইয়ে যাবে।
না, তা তো ভালো কথাই বলছো। তাহলে কি দাদরে বলতে হইবে যে দাদু তুমি চইলা যাও?
আপনি আগে কিছু বলার দরকার নাই, আব্বা যখন আমার জানাবে যে আব্বা আসবে, তখন আপনি যেটা করবেন, দাদুরে যাইয়ে বলবেন যে পাশা দাদু তুমি কয়েকদিনের জন্য একটু বাইরে থাও। সে বাইরে চলে যাবে। আব্বা যতদিন থাকানোর থাকলো, তারপর আব্বা যখন চলে যাবে তখন মন চাইলে তারা আবার ডাকিয়ে নিয়ে এসেন।
ঠিক আছে, আমি দাদুরে বুঝাইয়া বলবো আনে যে দাদু আপনি চলে যান, সমস্যা নাই, আমি দেখতে আসি, তুই টেনশন করিস না, বুঝছো?
ঠিক আছে।
না শুভ, শোনো, মুই তো একটা বুয়া ঠিক করে ফেলছি, বুঝছো? অল্প বয়সী, সুন্দর।
আপনার বুয়া ঠিক করতে কইছে কেডা?
বাড়িতে একটা বুয়া লাগবে না? তোরাই তো বললি ওই দিন যে একটা বুয়া লাগবে, তাই একটা বুয়া আনছি, ঠিক করছি, আগামী মাস থেকেই তো জয়েন করবে। তোর কিন্তু মোরে সাপোর্ট দিতেই হইবে, কারণ তুই মোর ভাই।
এই হনে নাবু ভাই, মুই এই বুয়ার বিষয়ে আপনাদের কোনো সাপোর্ট দিতে পারবো না। ওরা যদি মনে করে যে বুয়া থাকবে তাহলে থাকবে, আর ওরা যদি মনে করে যে থাকবে না তাহলে না।
ও তুই মোরে সাপোর্ট দেবা না?
মুই পারুম না।
ঠিক আছে যা, মুইও দাদুরে কিছু বলবো না, যা তুই চললা যা, যা। তুই তো বলছো যে ওরা থাকতে বললে তুই বলবা, তুই তো মোরে সাপোর্ট দেবা না।
দেমু আনে, মুই তোমারে সাপোর্ট দেমু আনে, দেমু। তুমি পাশারে বললে দিও।
বলবো না, মোরে বলে সাপোর্ট দেবে না, একটা নতুন বউ আনতে আসি, সাপোর্ট দেবে না।
কি হয়েছে তোর?
ভাইয়া একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ভাইয়া মুই ওই যে সামনে মোর ফাইনাল পরীক্ষা, তো মোর দ্বারা তো কোনো টাকা পয়সা ছিল না, তো মোর সামনে তো ফাইনাল পরীক্ষা, তো মোর তো ভার্সিটিতে টাকা জমা দিতে হইবে। আব্বারে বলছিলাম, আব্বা মোর কাছে টাকা পাঠাইছে, তো মুই এখান থেকে ভার্সিটিতে কিছু টাকা দেওয়ার কথা আর ওই কাবিলারে ফ্ল্যাটের খরচের জন্য কিছু টাকা দেওয়ার কথা ছিল। তো রাস্তা দিয়ে হাইটে হাইটে ভার্সিটির দিকে যাইতেছিলাম টাকা জমা দিতে, হঠাৎ করে চারটা পোলাইয়ে মোর কানের নিচে এমন এক সোবার দিয়ে সব টাকা পয়সা লইয়ে চলে গেছে। ভাইয়া।
খারা খারা
জি ভাইয়া। ভাইয়া কোথায় হাত দেন ভাইয়া? ভাইয়া হাঁটাইতেছেন আবার এই করতে আছে ভাইয়া। ভাইয়া ভাইয়া মানি ব্যাগ ভাইয়া, ভাইয়া কিছু নাই তো ভাইয়া, সব টাকা নিয়ে চলে গেছে।
ছিনতাইকারী মানি ব্যাগ লয় নাই?
না ভাইয়া, টাকাগুলো রেখে দিয়ে মানি ব্যাগ দিয়ে দিয়েছে কাক।
এগুলো কি? ধর,
ভাইয়া
আমিও রেখে দিলাম, যা যা।
ভাইয়া ভাইয়া মোট
আমরা খাইতে আছি, খাবি তোরা?
খাবো না। habu vai, তুমি কি ফ্রি আছো? তোমার সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলা দরকার।
এ ফ্রি থাকবে না কা? হ্যাঁ, ও কি কোনো কাম করে নাকি? আগে মাজানি কোথাকার, তুই বলতে থাকো সে শুনবে। বলো।
কি বলবা তো বলো।
যাক, তুমি আমি বলতে চাচ্ছি যে তোমার কাছ থেকে কখনো খরচ নিয়ে কথা বলা হয় না, তুমি সবচেয়ে কম দিলেও কোনো সমস্যা নেই। অনেক সময় তুমি দাও না। 2 মাসের ফ্ল্যাট ভাড়া এখনো বাকি। কিন্তু তোমার যেই যে দাদু মিস্টার পাশা সাহেব বাসায় আসছে, খাইতেছে, ঘুরতেছে, এত কিছু খরচটা বহন কেন করবো আমরা habu vai?
মোর দ্বারা থেকে 2-3 বার টাকা চাইয়েও লইছে।
আরে বেড়া, তোর মতো একটা ফকিরনি ডিসকাউন্ট পোলার থেকে মোর দাদু টাহা নেবে, হেইয়া মুই বিশ্বাস করবো? হে রে বেড়া, কি কয় ওই? এ আরে বিনোদ বলে কি?
ও তো ঠিকই বলতেছে, কি বলে না বলে মানে টাকা তো নিছে, ও কি মিথ্যা বানা বলতেছে নাকি?
হ্যাঁ রে বেড়া, তোরা দাদু সম্পর্কে কিছু জানো? দাদু প্রত্যেক দিন 3 লক্ষ টাকা করে চান্দা নেয়, বুঝছো? আর দাদু নেবে তোর মতো এরম ফকিরনি ডিসকাউন্ট পোলার থেকে টাহা দা।
এই আবু ভাই, এইসব ফাপড় মগল লগে লইও না। 3 লক্ষ টাকা যায় কোন টান দিয়ে যে টাকা চাইয়ে লয়, ফাও বইয়ে বইয়ে খায়।
আরে রাখে, খরচাপাতি আছে না দাদুর? দাদু তো এদিক সেদিক খরচাপাতি করে।
আমার পেছনেও তো খরচা করছে দাদু। আরে বেড়া, মোর দাদু তো দুগ্গ খায়।
দুগ্গা খায় না, সে ড্যান্ডিলায়ন খায়, সে বকচয় খায়, সে ড্রাগন টি খায়, এগুলোর অনেক দাম ঢাকা শহর, এগুলো ঢাকা শহর খুঁজে খুঁজে পাওয়া যায় না।
লেডি ফিঙ্গার চুষে চুষে খায়।
আরে শোন, উত্তেজিত হইতে হয় না, মেহমান মেহমান হলে গিয়ে ঘরের লক্ষ্মী, বুঝছো? মেহমানকে রাখতে হয়। এই যে তোদের যে মনে কর মেহমান আসে, তারা কি এসব করে? তাদেরকেও তো আমরা আপ্যায়ন করি।
মেহমান আসে কিন্তু কেউ না বকচয় খায় নাই।
মোর আত্মীয় নাই মাইসে আইয়ে তোমার ঘরে পিনিক করাইয়ে দিয়ে গেছে, বুঝলে গেছো?
রাইট,
আরে বেটা বুঝছি বুঝছি, দাদু তো একটু অন্যরকম মানুষ, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তোরা উত্তেজিত হইস না, মুই বলবো আনে যে দাদু ওদের একটু সমস্যা হইতেছে, আপনি চইলা যান।
তুমি কথা বলো না বলো সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমরা এই বাসায় একসাথে থাকতেছি না। তুমি তোমার দাদুরও যদি বের করতে না পারো তাহলে আমরা এই বাসাটা দ্রুত ছেড়ে দিচ্ছি।
আরে বেটা কি বলো তোরা, তোরা যদি চইলা যাও এত বড় বাসা মুই ভাড়া দেবো কিভাবে? আচ্ছা ঠিক আছে শোন, তোরা উত্তেজিত হইস না, মুই দাদুর সাথে বলতে আছি যে দাদু একটু ব্যবস্থা করতে আছি তোরা।
এ habu vai, তোমার পাশাপাশি দ্বারে কিছু বলা লাগবে না, ঠিক আছে? তুমি বলতে গেলে উল্টা পাল্টা বলবে না, পরে কিন্তু রিয়াকশন উল্টা হয়ে যাইবে, বুঝো আরেফিন? তুমি কিছু কইও না। এই
তাহলে কি চুপ করে বসে থাকুন?
আরে অন্য ব্যবস্থা করতে আসি, অস্থির হয়েছো কা ম্যাডাম? এই তুমি বলবা না কিন্তু কিছু।
এক্সের কিচ্ছু বলবো না, যা তোরা বলছো না, বলতে মানা করছো, বলবো না। আরে বেন, এ খাবা নাকি?
না।
বেটা দাদুরে বলবে বাসার থেকে চলে যাইতে হবে না। ওর দাদু কেডা তুই চেনো তোরা?
এই সূর্য ফোন দিচ্ছে।
ধরিচ্ছা কাটি দে,
আর ধরি তোর অ্যাটলিস্ট বলি কি কথা বলে শুনি। হ্যাঁ সূর্য বলো।
মাতার তোরে পাইলে একদম গাড়ায় পাগল বানাই দেবো। নেহাল তুই কই? তোরা তো খুঁজতাছি।
গালাগালি করার কিছু হয় না সূর্য, গালাগালি করো না।
এই বেটা গালাগালি করুম, তোরা কি সালাম দিমু? হ্যাঁ তোরা কই আছস? তোর একটু ক, তোকে একটু খুঁজা বাইর করি, তোকে না মারলে তো আমার রক্ত ঠান্ডা হইতাছে না।
মুখ খারাপ করে কোনো লাভ আছে? দেখো তুমি তোমার হেডন দেখাইছো, আমরা আমাদের হেডন দেখাইছি, তারপর যা হওয়ার হয়েছে। এখন তুমি চাইলে আমরা বসে একটা মিউচুয়াল করি, সেটা করতে পারি।
না বেটা তোকে লাগে আবার কিসের মিচুয়াল? হ্যাঁ কিসের মিচুয়াল তোকে লাগে? তোকে জেনে নেবো হেনে গাড়ায়া পাগল বানাই দেবো, বাকেট মাকেট ছুড়ায়া। নেহাল
ঠিক আছে, তুমি কি করবা তুমি করো, যাও।
ক্যাম্পাস আগে, ক্যাম্পাস তারপর কথা ক।
হ্যাঁ ক্যাম্পাসে আসবো, অসুবিধা নেই। তুমি কি করবা তুমি করতে পারো।
এদিক দে। হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ কে তুই?
I kabila, তোর নানা, তোর নানির মাইতে আইতেছি ভার্সিটিত। খাড়া কোনায় তুই?
আরে kabila রে, কোন আমি ভাবছি যে তুই কই, তোরা তো খুঁজতাছিস।
তুই আরে হাই কি করবি? আই তো নানিরে টোকাই, তুই টোকাস আরে। হ্যাঁ তোরে যদি হাই না আই কোবাই না জিনিস, তোরে যে কোবাই কি করুম, তোর লাশকে খুঁজে আইতো না।
এই কোপান লাগে তো তোর আইতে হইব ক্যাম্পাসে।
আইতেছি আয় আয়, তুই বই থাক, তুই জামাই সাজি ভার্সিটির সামনে বই থাক, আয় আইতেছি। তোরে আজকে গর্তের ভিতরে আই ঢুকাই ছাড়ুম, তুই বই থাক এনে, বই থাক তুই।
তুই আয়, তোর হেডামটা থাকলে তুই আয়।
ওই
পারস খালি মোবাইলের ভিতরে গালাগালি করতে। আয় সামনে আয়, পাইলে সামনে আয়, আয় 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 আয়, উড়ি আয়, উড়ি আয়, গড়াই ইচ্ছা উড়ি আয় তুই।
হ্যাঁ সামনে আইতাছি, থাক তুই আইতাছি।
কথাবার্তা দুজনই বলতে পারবে।
কিরে চল আমরা বাসায় যাই বই, চল
হুম, কেন
বাসার যাই বই চল।
বাসায় যেয়ে বসতে হবে কেন?
আর হিগারে যে কইছে আইতে, হিগার যদি চলি আইয়ে আর হাতে কি জিনিস আছে হিগারে যে মারো।
আরে এটা আমাদের এলাকা, আমাদের বাসা এখানে, কেন এখানে আসবে? আর আসলে এখানে এই দোকানের লোকজন এসে ওরে মারবে, সমস্যা আছে তোমার?
হিগারে যেমনে কইছি হিগার নানির কথা, হিগার দৌড়ে চলি আইব। আমরা আগে বাসার যাই, কোপাইনা জিনিস এখন ম্যানেজ করি, তারপর রাস্তার মাঝখান দিয়ে খাড়াই থাকুন, তুই আনলগে চলায় আইও। আয় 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 রে আয় আয় আয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।